নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ থার্টি অফ মার্চ শনিবার, এখন বাজে সকাল আটটা চল্লিশ। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে সকালে আমি আর তুলতুল দুজনেই একসাথে ঘুম থেকে উঠেছি ওই আটটা নাগাদ। আর দুজনে একসাথে ঘুম থেকে উঠলে যা হয়, ঘুম থেকে ওঠার পরই যুদ্ধকালীন তৎপরতায় কাজ শুরু। যাই হোক, আমি ফ্রেশ হয়ে রেডি হয়ে তুলতুলকেও হাত মুখটা ভালো করে ধুয়ে ক্রিম টিম লাগিয়ে রেডি করে দিলাম। আর এখন ওর জন্য ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি। আজকে তুলতুলের ব্রেকফাস্টে আছে কর্নফ্লেক্স। আর আমার সকালের স্রেফ তিন থেকে চারটে কাজই আমি করতে পেরেছি, বাদবাকি সমস্ত কাজ পড়ে আছে। আগে তুলতুলকে ব্রেকফাস্ট করিয়ে দেব, তারপরে আমি মানে বাকি যে কাজগুলো আছে সেগুলো সব সারবো। আজকে আমার স্নান পুজো সারতে বেশ দেরি হয়ে যাবে। এখন বাজে দশটা, আর তখন তুলতুলকে ব্রেকফাস্ট করিয়ে সকালে যে সমস্ত কাজগুলো বাকি ছিল সব সেরে এই সবে মাত্র উঠলাম। আর এখন যাব একটু দোকানে, টুকিটাকি কিছু জিনিস আনতে হবে। কোথায় ফেললি মা? যা, ওরকম ছুঁড়ে ফেলে না বাবা। হ্যাঁ হ্যাঁ বাবা, না কিছু না, সব বাড়িতে আছে। বাড়ি চল, বাড়িতে আছে সব কিছু, চল।
হ্যাঁ।
তখন দোকান থেকে মুদিখানার কিছু জিনিসপত্রগুলো কিনে এই কিছুক্ষণ আগে বাড়ি ফিরলাম। আর এখন তুলতুলের জন্য একটু আপেল সেদ্ধ করে দেব। এখন তুলতুল একটু জল খাচ্ছে, জল খাচ্ছে কম আর ফেলছে বেশি। কি কোনটা? আর বাইরে হঠাৎ করে একটা জিনিস চোখে পড়লো, এখন সেটা ঠিক করতে হবে। এই যে এই জলের পাইপ লাইন, আমি যতবার আসি ততবার এটাকে ঠিক করে যাই, আর প্রতিবার এটা দেখি, মানে আসার পর দেখি এটা বেরিয়ে গেছে। মানে এত গাড়ি ঘোড়া চলে, তারপর বৃষ্টি টিষ্টি হয়, ওপরে যেটা দিয়ে চাপা দেওয়া হয় সেটা ধুয়ে যায়। তাই দেখি এবার কি করতে পারি। চলো মা, চলো চলো, রোদে থাকে না, এসো ঘরে এসো। দাঁড়িয়ে চল, ভেতরে চল, ভেতরে চল। ওদিকে তুলতুলের জন্য আপেল সেদ্ধটা বসিয়ে আমি এদিকে জলের পাইপ লাইনের এই জায়গাটা একটু ঠিকঠাক করতে আসলাম। এই পাশের বাড়িতে একটু কাজ হচ্ছিল, ওখান থেকে একটু ওই সিমেন্ট বালি এগুলো সব নিয়ে এসে জল দিয়ে মেখে নিয়েছি, নিয়ে এই জায়গাটা একটু দিয়ে দেব।
আর তুলতুল এখন এই যে অটোতে বসে দিদিদের সাথে খেলা করছে।
मिष्टी आ जाओ आ जाओ आ जाओ आ जाओ मिष्टी।
जूता वूता सब खोल के ऐसे आ गए।
चढ़ने की कोशिश करी, चढ़ नहीं पा रही।
आराम से लग जाएगा।
आजा मिष्टी।
देखो धानी भी बाहर आ गई है। जाओ जाओ जाओ। তখন সিমেন্ট আর বালি মিশিয়ে যে মশলাটা করেছিলাম সেটা পাইপ লাইনের এই জায়গাটায় দিয়ে একটু ঠিকঠাক করে দিলাম। আর ওদিকে তুলতুলের আপেল সেদ্ধটা হয়ে গেছে, এবার আপেল সেদ্ধটুকু খাইয়ে
गिर जाएगा स्कूटी। नहीं गिरेगा।
স্নান ধান করিয়ে দেবো।
नहीं गिरेगा। नीचे स्टैंड पे तो कैसे गिर जाएगा?
দেখো
खेलो मिष्टी, चलो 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 चलो। पिप पिप साइड तो साइड तो।
চল না চল খেয়ে নে। এখন বাজে বারোটা চল্লিশ, আর তখন তুলতুলকে আপেল সেদ্ধটুকু খাইয়ে তেল মালিশ করে দিয়ে বাইরে আমার বেশ কিছু কাজ ছিল, সেগুলো সব সেরে তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিলাম। আর এখানে ওর জন্য এখন সব রকম সবজি দিয়ে একটু মুসুর ডালে খিচুড়িটা বসিয়ে দিয়েছি। সকালেই বলছিলাম না যে আজকে আমার স্নান পুজো করতে দেরি হয়ে যাবে, এখন আমি স্নান করতেই পারলাম না, মানে স্নানেই যেতে পারলাম না। আজকে সময় মতন কিছুই হলো না, মানে স্নান পুজো ব্রেকফাস্ট কিছুই করতে পারলাম না। যাই হোক খিচুড়িটা হচ্ছে, ততক্ষণ একটু তুলতুলের জন্য আলু ভেজে নিই। ওকে লাঞ্চ করিয়ে তারপরে আমি স্নানে যাব, নাহলে স্নান করে পুজো সেরে ওকে লাঞ্চ করাতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, তখন আবার ঘুমের জন্য কান্নাকাটি শুরু করে দেবে। এমনিতেই দুদিন ধরে আটটা নাগাদ ঘুম থেকে উঠছে। এখন বাজে একটা পাঁচ, আর এদিকে তুলতুলের লাঞ্চও রেডি হয়ে গেছে। সব রকম সবজি দিয়ে মুসুরির ডালে খিচুড়ি আর তার সাথে গোল গোল করে আলু ভাজা। না এখন বাজে দুটো কুড়ি, আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে হাত মুখটা ধুয়ে বেডে নিয়ে গিয়ে শুইয়ে দিয়েছিলাম। আর তারপরে ধানিকে খেতে দিয়েছিলাম, ধানিকে খেতে দিয়ে তারপরে আমি গেছিলাম স্নানে। স্নান করে পুজো সেরে আমি কিছুক্ষণ আগেই উঠলাম। আজকে আমার পুজো সারতে অনেক বেলা হয়ে গেছে। ওই যে সকালে একটু দেরি করে উঠেছি, ব্যাস। যতই যুদ্ধকালীন তৎপরতায় কাজ করি না কেন, কিছু এক্সট্রা কাজ থাকি, সেগুলো সারতে গিয়ে আরও দেরি হয়ে যায়। তারপর তুলতুলের সময় মতন সব কিছু করা, তখন মনে হয় কাজ পড়ে থাক, আগে ওর দিকটা দেখে নিই, মানে ওর কাজগুলো আগে সেরে দিই, তারপরে এই করতে করতে আরও হয় না। যাই হোক, তুলতুলের জন্য একটু খিচুড়ি করেছিলাম, তো এই যে এইটুকু রয়েছে, আর ব্রেড বগেরা আছে। এখন আমি ওই খিচুড়ি আর একটু ব্রেড সেঁকে নেব, ওই দিয়ে লাঞ্চ সেরে নেব। এখন আমার জন্য আর কিছু করতে ইচ্ছা করছে না। এখন বাজে দুটো পঞ্চান্ন, আর তখন আমি খিচুড়িটুকু খেয়ে কিছু বাসন কোসন ছিল সেগুলো সব মেজে ধুয়ে রেখে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব একটু মুছে পরিষ্কার করে নিলাম। আজকে রান্নাঘর, গ্যাস ওভেন সেভাবে অপরিষ্কার ছিল না, কারণ সেভাবে তো রান্নাই হয়নি। শুধু তুলতুলের জন্য খিচুড়ি আর আলু ভাজা হয়েছিল। তাও ওই যেটুকু ছিটে ছিটে পড়েছিল সেগুলো সব মুছে পরিষ্কার করলাম। করে এদিকে কিছু জামা কাপড় শুকিয়েছে সেগুলো সব ভাঁজ করে স্কুটির ওপর রেখেছি। আর এই জামা কাপড়গুলো হালকা হালকা ভিজে আছে, তাই দেখলাম এখন আর তুলবো না, হাওয়াতে যেটুকু শোকায় শোকাক। আর তুলতুলের তো ওঠার সময় হয়ে গেল, আর পাঁচ দশ মিনিটের মধ্যে উঠে যাবে। তাও আমি গ্রিলটা তালা দেবো, দিয়ে একটু শোবো। এখন বাজে সাড়ে চারটে, আর তুলতুল তো অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠে গেছে। আজকে ঘুম থেকে ওঠার পর বেড থেকে নামার জন্য ব্যস্ত হয়ে পড়েছিল, কিছুতেই বেডে থাকবে না, বাধ্য হয়ে বেড থেকে নামালাম। আর এখন এখানে খেলা করছে বলে আমি একটু সোফাতে এসে শুলাম, আর ধানি ওখানে শুয়ে আছে। কিছুক্ষণ পর উঠবো, উঠে বিকালের সমস্ত কাজ আছে সেগুলো সব সারবো। গুড ইভিনিং, এখন বাজে ছটা কুড়ি, আর তখন সোফাতেই পনেরো কুড়ি মিনিট মতো একটু শুয়েছিলাম, আর তুলতুল তো এখানে খেলা করছিল। পনেরো কুড়ি মিনিট পর উঠে বিকেলে যে সমস্ত কাজকর্মগুলো ছিল সেগুলো সব সারলাম। ওগুলো সারতে সারতেই সন্ধে হয়ে গেল। তারপর তুলতুলের জন্য দুধটুকু গরম করে ওকে খাইয়ে দিলাম, আমি সন্ধে দিলাম। এখন আমি আর তুলতুল দুজনে রেডি হয়ে গেছি, ওই প্রতিদিনের মতন একটু বেরোবো। তবে আজকাল বেশি দূর যাবো না, একটু কাছাকাছি ঘুরিয়ে নিয়ে চলে আসবো। আর তখন অতগুলো কাজ সারলাম, শুধু ঠাকুরের বাসনটাই মাজা হয়নি। যাই হোক বাড়িতে ফিরি, তারপরে ঠাকুরের বাসন মাজবো। চলো মা চলো, তোমার হ্যাঙ্কি কোথায়? হ্যাঁ কি ভাজছে মা? হ্যাঁ পকৌড়ি। হ্যাঁ কোনটা? না ওটা নেয় না। कब आई है नानी घर से?
बुध को।
আচ্ছা মা, তুমি চিনতে পারছো বন্ধুকে? হ্যাঁ, দুধ খাচ্ছে বোতলে, তোমারও আছে। হ্যাঁ, দেখাচ্ছে যে আম মেরে পাস ভি হ্যাঁ।
बोल लेती है बांग्ला ना। बाबू को भजन उजन सुनाओ।
হ্যাঁ, রাম আয়েঙ্গে।
वो कचरा में ही जाएगी।
না বাড়ি চল, বাড়ি চল, চলো চলো। এই তো তোমারও আছে, এই যে। এখন বাজে নটা পাঁচ, আর আমরা বাইরে থেকে ঘোরাঘুরি করে আজকে একটু দেরিতেই বাড়ি ফিরেছি, এই সাড়ে আটটা নাগাদ। আসলে তখন তুলতুলকে নিয়ে তো হাঁটতে হাঁটতে গেলাম, যেতে যেতে দেখলাম একটা জায়গায় গরম গরম পাকোড়ি ভাজছিল, তো ওখান থেকে দশ টাকার মতন একটু পাকোড়ি নিলাম। নিয়ে ফেরার সময় মনে পড়লো তুলতুলের এক বান্ধবী এখানেই থাকে, তো যতবার আসি ওই বাচ্চাটার মা ওনাদের বাড়িতে যেতে বলে প্রতিবারই, আর কোনো না কোনো কারণে যাওয়া হয় না। তাই আজকে দেখলাম যখন একটু সময় আছে যাই ওকে ঘুরিয়ে নিয়ে আসি, তাই ওই বাড়িতে গেলাম। আর যাওয়ার পর ব্যাস বোধহয় পাঁচ সাত মিনিট মতন একটু মিশতে সময় লাগলো, তারপর দুজনে যা খেলা শুরু করলো আর আসতে চায় না। এই পাঁচ মিনিট দশ মিনিট এই করতে করতে দেরি হয়ে গেল বাড়ি ফিরতে। যাই হোক, বাড়ি ফিরে এসে ঝটপট হাত মুখ ধুয়ে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, নিয়ে আগে তুলতুল আর ধানির জন্য রুটিটা করে নিয়েছি। ধানিকে খেতে দিয়ে দিয়েছিলাম, তুলতুলের রুটিটা গরম জলে ভিজিয়ে রেখেছি। আর এবার আমি ঠাকুরের বাসনটা মেজে নেব, তারপর তুলতুলকে খাওয়াবো। এখন বাজে এগারোটা দশ, আর তখন ঠাকুরের বাসন কুসনগুলো মেজে ধুয়ে রেখে আমার প্রতিদিন রাতের যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো প্রায় সবই সেরে নিয়েছিলাম। তারপর সাড়ে নটার মধ্যে তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে ওর প্রতিদিনের যে যা কাজ থাকে হাত মুখ ধুইয়ে মাসাজ করে ড্রেস চেঞ্জ করিয়ে মোটামুটি দশটার মধ্যে বেডে নিয়ে গিয়ে শুইয়ে দিয়েছিলাম। তবে আজকে তুলতুল একটু তাড়াতাড়ি ঘুমিয়েছে, এই দশটা পনেরো কুড়ি নাগাদ, মানে বেডে যাওয়ার পাঁচ সাত মিনিটের মধ্যেই ঘুমিয়ে পড়েছে। আসলে সন্ধ্যাবেলা ওই বাচ্চা মেয়েটার বাড়িতে যখন গেছিলাম, ওরা দুজন মিলে খুব খেলেছে, এক দেড় ঘন্টা খুবই খেলেছে, মানে লাফালাফি ঝাপাঝাপি বল নিয়ে খেলা এইসব করেছে, যার জন্য বেশি ক্লান্ত হয়ে পড়েছে। না হলে তো ইদানিং তুলতুল পৌনে এগারোটা এগারোটা এরকম সময় ঘুমাচ্ছিল। আর আজকে বাড়ি ফেরার সময় ফুচকাওয়ালা দাদার কাছ থেকে আমি একটু পাপড়ি নিয়ে এসেছি।
তুলতুলকে নিয়ে তো দাঁড়িয়ে ফুচকা খাওয়ার উপায় নেই, কারণ হাত ছাড়লেই ব্যাস কোথায় যে দৌড়াচ্ছে তার ঠিক নেই। আর ওকে যতই হাতে ফুচকা দেওয়া হোক, পা মানে পাতা দেওয়া হোক, ও দু সেকেন্ড তারপর সব ফেলে টেলে ও নিজের কাজে ব্যস্ত হয়ে পড়বে। তাই ফুচকা খেতে ইচ্ছা করলে ওই বানিয়ে বাড়িতে নিয়ে আসি, আর নাহলে এরকম পাপড়ি নিয়ে আসি। এই পাপড়ির ওপর একটু বিট নুন ছড়িয়ে খেতে বেশ ভালো লাগে। আর ওই যে তখন সেই যে পাকোড়া কি পাকোড়ি যাই হোক কিনেছিলাম, ও তো ঠান্ডা হয়ে পুরো নেতিয়ে গেছে। আর কালকে রাত থেকেই বেশ ভালো মতন গরম লাগছে, হঠাৎ করে গরমটা বেড়ে গেল। কিছুদিন আগে পর্যন্ত বেশ কম্বল গায়ে দিচ্ছিলাম। যাই হোক, যার জন্য আমার একটু ঠান্ডা লেগেছে। ঠান্ডা লেগেছে বলতে নাক দিয়ে জল পড়ছে, একটু কাশি হচ্ছে, আর মাথা যন্ত্রণা করছে। আর আমার ঠান্ডা লাগা মানে তুলতুলেরও ঠান্ডা লাগবে। আজকে তো ওই পাইপ লাইনের ওই জায়গাটা ঠিক করলাম। আমি যতবার আসি ততবার ওটাকে ওরকম দেখি, আমি ততবার ঠিক করে যাই, ততবারই এসে দেখি ওরকম খোলা পড়ে আসে। আসলে এত গাড়ি ঘোড়া চলে না, তো এবার ভেবেছি যখন আমাদের ওই বাড়ির ভেতরে চেম্বারটা তৈরি হবে তখন তো মিস্ত্রি দাদাকে বলবো, ওই মিস্ত্রি দাদাকে বলেই ওই পাইপ লাইনের ওই জায়গাটা একটু ঠিক করে দিতে হবে, কারণ আমি যেমন করে দিলাম মনে হয় না বেশি দিন চলবে। আর প্রতিদিন ভাবি যে আজকে আর বেরোবো না, থাক আজকে আর ভালো লাগছে না। আসলে সকাল থেকে এতটা কাজ থাকে, আর সবচেয়ে বেশি দুপুরে তো বিশ্রাম নেওয়াই হয় না, কারণ তুলতুল ঘুম থেকে উঠে যায়, ওই আধ ঘন্টা মেরে কেটে হয়তো আধ ঘন্টা একটু শুতে পারি, ঘুমাতে নয় শুতে পারি। হ্যাঁ, তো যাই হোক, প্রতিদিনই ভাবি আজকে আর বেরোবো না, আজকে আর বেরোবো না, কিন্তু সন্ধ্যের পর মনে হয় না একটু নিয়ে বেরোই, বাড়িতে থাকলে হয়তো আরও বেশি মানে ইরিটেট হয়ে যাবে, তাই যাই একটু ঘুরিয়ে নিয়ে আসি। এই করে প্রতিদিনই বেরোনো হচ্ছে। যাই হোক, রাতে আর আমি সেরকম কিছু খাবো না, একটু মুড়ি দিয়ে পাকোড়ি দিয়ে খেয়ে নেবো, আর এই পাপড়িটা একটু কিছুটা রাখবো আর কিছুটা খেয়ে নেবো। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.